হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম টু পার্টের সলিড রডের কালেকশন। দেখতেই পাচ্ছেন এগুলা সব হচ্ছে সলিড রড। এগুলো অনেক মজবুত হয় এবং শক্তিশালী হয় খুব। এই সলিড রডগুলো দিয়ে আপনারা নদীতে কিংবা যারা সেট ব্যবহার করেন তাদের জন্য এটা ভালো ছিপ হতে পারে। এগুলার ওয়েটগুলো অনেক হয়ে থাকে তুলনামূলক, এই জন্য এগুলা শক্তিশালী হয়। তবে এগুলা দেখতেই পাচ্ছেন, এই যে আমি একটা ব্যান্ড করে ধরছি, এগুলা কিন্তু ভাঙে টাঙে না, খুব মজবুত। এই হচ্ছে দুইটা রড, এই আট ফিট আছে, এটাও আট ফিট, এই আছে সাত ফিট। সাত ফিটেরও আপনার গ্লাস ফাইবারেরও আছে, আবার রঙিনটাও আছে। এই হচ্ছে গ্লাস ফাইবারের আট ফিটেরটা, আর এই হচ্ছে সাত ফিট। এই হচ্ছে সাত ফিটের টু পার্ট সলিড রড। এই হচ্ছে সাত ফিটের, ঠিক আছে। এই হচ্ছে ছয় ফিট, এটা এটা হচ্ছে পাঁচ ফিট, পাঁচ ছয় সাত আট। পাঁচ ফিটের দাম হচ্ছে আটশো টাকা, ছয় ফিটের দাম হচ্ছে নয়শো টাকা, ছয় ফিটের দাম হচ্ছে নয়শো টাকা, সাত ফিটের দাম হচ্ছে এক হাজার টাকা, আর আট ফিটের দাম হচ্ছে এগারোশো টাকা। এটার দুইটা আছে, একটা সলিড একটা রঙিন। রঙিনটার ফিনিশিংটা এবং মসৃণতাটা খুব চমৎকার, খুব ভালো মানে ফিনিশিং। আপনাদের যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এর যে কোনো সাইজটাই নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কুরিয়ার চার্জ হচ্ছে এক্সট্রা একশো পঞ্চাশ টাকা, সেটা অগ্রিম দিতে হবে। কুরিয়ার চার্জটা অগ্রিম দিলে, আপনারা নাম ঠিকানা দিয়ে দিলে আপনাদের একদম হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা ঘরে বসেই এই প্রোডাক্টগুলো ঘরে বসেই পেয়ে যাবেন। আর এটা যথেষ্ট মজবুত এবং শক্তিশালী।
ওই কয়টা বইটা দিও, ওই কয়টা বইটা দিও।
এই ছিপগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশটটা দিলে সবচেয়ে ভালো হয় যে আমার এই কালারটা প্রয়োজন। এই ও এটা ব্র্যান্ডটাই বলি নাই, এই ব্র্যান্ডটা হচ্ছে কিংফিশার সুপার সোল্ড এলিট।
ঠিক আছে, এটা খুব ভালো। আর এর ওয়েট হচ্ছে এই এটার লোড ক্যাপাসিটিটাই বলছে দশ থেকে তিরিশ গ্রাম, দশ থেকে তিরিশ গ্রাম। আর এর যেটা এটা বলতেছে হচ্ছে দশ থেকে একশো, পঞ্চাশ থেকে একশো গ্রাম। এটা আট ফিটের। এটার ওয়েট আসবে, আমি ওয়েটটাও দেখিয়ে দিচ্ছি। এই আট ফিটের রডের ওয়েটটা আসবে হচ্ছে চারশো একানব্বই গ্রাম, চারশো নব্বই গ্রামের মতো। এরপর রঙিনটার ওয়েটটা একটু কম আসবে, রঙিনটার ওয়েট আসবে চারশো সাতচল্লিশ গ্রাম। আর এটা হচ্ছে সাত ফিট, সাত ফিটের ওয়েট আসবে হচ্ছে, রঙিনটার ওয়েট আসবে হচ্ছে তিনশো চল্লিশ গ্রাম। আর এর যে সলিডটা আছে, সলিডটার ওয়েট আসবে সাত ফিটেরটা, হ্যাঁ এটাই সাত ফিট। এই সাত ফিটেরটার ওয়েট আসবে হচ্ছে, এই সবগুলোই হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের। এটার ওয়েট আসতেছে হচ্ছে তিনশো চুয়াত্তর গ্রাম, এটা হচ্ছে সাত ফিট। আর এই হচ্ছে ছয় ফিটের, ছয় ফিটের ওয়েট আসবে হচ্ছে আপনার দুইশো অষ্টাশি গ্রাম। আর যদি রঙিনটা ধরি, রঙিনটা খোলা নাই, তারপর আমি প্যাকেট সহই দিচ্ছি, দুইশো চুয়াত্তর গ্রাম, দুশো সত্তর গ্রামই ধরেন। আর পাঁচ ফিটের যেটা আছে সেটা শুধুমাত্র সলিড গ্লাস ফাইবারেরটা, এই যে এটা ওজন আসছে দুইশো পঁয়তাল্লিশ গ্রাম। আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের কুরিয়ার চার্জটা অগ্রিম দিতে হবে। আপনারা যদি নিতে চান হোম ডেলিভারি, অগ্রিম কুরিয়ার চার্জটা দিতে হবে। আর শীঘ্রই আমাদের একটা ওয়েবসাইট পেজ আসতেছে, ওয়েবসাইটে ওয়েবসাইটে একটা ওয়েবসাইট চলে আসলে আপনাদের ওইখান থেকে একদম করতে খুব সুবিধা হবে। আর এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।